20 ভোল্টের কর্ডলেস ড্রিল, এটা আপনি ওয়াল ফুটা করতে পারবেন। 20 ভোল্টের ডাবল ব্যাটারি। দেখেন বন্ধুরা, অনেকগুলা কিট দেওয়া আছে, অনেকগুলা টুল দেওয়া আছে। দেখেন এটা চার্জার অনেক হেভি, অনেক ভালো কোয়ালিটির চার্জার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন নিয়ে আসছি আপনাদের জন্য 20 ভোল্টের কর্ডলেস ড্রিল। এটা আপনি ওয়াল ফুটা করতে পারবেন, কাঠ, স্টিল, অ্যালুমিনিয়াম, মোটা অ্যাঙ্গেল যা দরকার সব করতে পারবেন। এটা খুবই একটা ইলেকট্রিশিয়ানের জন্য খুবই প্রয়োজনীয় জিনিস, খুবই ভালো জিনিস। দেখেন ডাবল ব্যাটারি, 20 ভোল্টের ডাবল ব্যাটারি। দেখেন বন্ধুরা, অনেকগুলা কিট দেওয়া আছে, অনেকগুলা টুল দেওয়া আছে। এগুলো হচ্ছে ওয়াল বিট, দেখেন স্টার, স্ক্রু, অনেকগুলা বিট দেওয়া আছে। দেখেন এটা চার্জার অনেক হেভি, অনেক ভালো কোয়ালিটির চার্জার। আপনার এই দুইটা 20 ভোল্টের দুইটা ব্যাটারি দেওয়া আছে। দেখেন আপনি 20 ভোল্টের ব্যাটারিগুলো খুবই ভালো মানের। দেখেন দেখেন বন্ধুরা, এখন স্ট্যান্ড বাই মধ্যখানে আছে, সেম সিস্টেম। এই আমি লেফট রাইটে দিলাম, রাইট সাইড দিলাম। দেখেন অনেক স্পিড। আপনি চাইলে দুই দিয়ে করতে পারেন, স্পিড বেশি একই দিবেন, স্পিড কম। আপনি দেখেন এই এখানে একটা তীর দেওয়া আছে, এখানে হ্যামার দেওয়া আছে। হ্যামারটা যখন আপনি ওয়ালে কাজ করবেন, এই হ্যামারটা এই এখানে দিবেন। আপনি এখন ওয়ালে ওয়াল ফুটা করবেন, যত মোটা ওয়াল আছে, যত স্ট্রং ওয়াল আছে, আপনার পাথর ঢালাই, কংক্রিট ঢালাই, আপনি এটা দিয়ে ওয়াল ফুটা করবেন। তারপরে দেখেন বন্ধুরা, আপনি যদি স্ক্রু কাজ করবেন, এই স্ক্রুতে এই তীরে স্ক্রু নিয়ে আসবেন, আপনি স্ক্রু লাগাইবেন। আপনি চাইলে এই দেখেন, আপনি এখন কাঠ স্টিল ফুটা করবেন, এখানে দিবেন। আপনি পাওয়ার বাড়াইবেন কমাইবেন এখানে। এই দেখেন এখন 12 আছে, 14 আছে, 16 আছে, 18, 20, 24 পর্যন্ত। এটা স্পিড, আপনি আপনার মতো কইরা নেবেন। আর দেখেন এটা কিন্তু প্লাস্টিক না, এটা যেহেতু এটা ওয়াল ফুটা করার মেশিন, এটা স্টিল। আপনি এটা স্টিল, প্লাস্টিক না, অনেক হেভি উন্নত মানের। এটা খুবই সাইজ। একজন টেকনিশিয়ান, ইলেকট্রিক টেকনিশিয়ানের দেখা গেছে কাজে গেছেন, আপনার কারেন্ট চলে গেছে, বসে থাকতে হবে তিনজন চারজন টেকনিশিয়ান নিয়ে। না, আপনার বসার দরকার নাই, আপনি এটা দিয়ে কাজ করবেন অনায়াসে 6-7 ঘন্টা। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। MA MACHINARY and electric, 1 নং বিসিসি রোড, নবাবপুর, ঢাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।